ফ্রেশ সবজি দেখো, বাড়িগুলো দেখো কত বড় বড় সাইজের হয়েছে।
এদিকে এসো, এদিকে এসো, হ্যাঁ এদিকে এই।
এই যে দেখো, এই খাবার থেকে না দেখতে ভালো লাগে। বাড়ির সামনে দেখো, বাড়ির সামনে বেরিয়ে পড়লে এত সুন্দর বাগান। এটা হচ্ছে আমার বান্ধবীর ঘরের বাগান।
শীতের শুরু থেকেই আমার বান্ধবী বারবার করে আমাকে বলেছিল শেফালি চলে আসবে, প্রচুর শাক হয়েছে, শাক তুলে নিয়ে যাবে। তো আমি তো সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে রবিবার, তো মাছ বাজারে প্রথমে গিয়েছিলাম। মাছ বাজারে গেলেই আমি যতই মাছ দেখি না কেন, ওই মোরলা মাছ দেখলে আমি কিন্তু নেবই নেব। তারপরে সোজা চলে এলাম বান্ধবীর বাড়িতে। তো অলরেডি তাদের তিন থেকে চারবার কিন্তু এই সবজিগুলো তোলা হয়ে গেছে। তো আমাকে যেতেই বকা দিচ্ছে যে এতবার করে ডাকছি, তুমি আসার সময় পাচ্ছ না। আসলে এতটাই ব্যস্ত থাকি, আর ওরাও সার্ভিস করে, দাদা আমার বান্ধবী, তো সানডে ছাড়া সময় হয় না। আর সানডেতে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, মাছ বাজার থেকে মাংস কিনে নিয়ে ফিরতে ফিরতে অনেকটা বেলা হয়ে যায়, আর ঢোকা হয় না। তো ভাবলাম এই রবিবার আমি চলেই যাই। তো অনেকবার করে ডাকছিল, কত ফুলকপি টপি হয়েছিল, আমাকে বলছে যে তুমি এলে না, অনেক তুলে খাওয়াও হয়ে গেছে। তো যাই হোক, অবশেষে এলাম, আর প্রচুর সবজি হয়েছে, আর চারিদিকে এত সুন্দর লাগছিল, আর সবজিগুলো একেবারেই ফ্রেশ, তো দেখে খুব ভালো লাগছিল।
ফ্রেশ সবজি দেখো, বাড়ির একেবারে অর্গানিক সবজি। এই সমস্ত খেলে আয়ু দীর্ঘদিন বেড়ে যাবে। বাড়ির সামনে বাগান থাকবে, নিজেদের হাতে সিজনাল সবজি লাগাবে, খাবে, সবাই সুস্থ থাকবে। যদিও সবার পক্ষে পসিবল নয়, তো এইরকম জিনিস পাওয়া ভাগ্যের ব্যাপার। এটা আমার বান্ধবীর ঘরে বাগান, আমাকে অনেকদিন থেকে ডেকেছিল, আসার সময় পাইনি। আজকে এসে এই যে টাটকা টাটকা মেথি শাক তুলে নিয়ে যাচ্ছি।
ওলকপিগুলো দেখো কত বড় বড় সাইজের হয়েছে। এই দেখো,
একটা বড়
এই দেখো, দেখেছো সাইজগুলো দেখেছো? সব অর্গানিক।
টমেটো গাছে টমেটো ধরেছে দেখো, ওরে বাবা।
দেখি চলো। এই এদিকে এসো, এদিকে এসো, হ্যাঁ এদিকে এই।
এই যে দেখো পুরো বাগানটা একেবারে ফ্রেশ। এই দেখো লাউডা, লাউ গাছটাও দারুণ উঠেছে, বেগুন গাছে কত বেগুন ধরে আছে।
দেখো
এই খাবার থেকে না দেখতে ভালো লাগে। বাড়ির সামনে দেখো, বাড়ির সামনে বেরিয়ে পড়লে এত সুন্দর বাগান।
এটা নিয়ে যাও।
দাদা আমাকে কত সবজি তুলে দিচ্ছে দেখো। এরকম টাটকা টাটকা সবজি পাওয়া ভাগ্যের ব্যাপার। এখানে ধনে পাতার গাছে, এই মুনমুন, এই ধনে পাতাগুলো তুলে নেবে, নাহলে এগুলো থেকে ফুল বেরিয়ে গেলে না ভালো লাগবে না। কত সুন্দর বড় বড় ফুল হয়েছে দেখো, গাঁদা ফুলগুলোর সাইজ দেখো এক একটা। হ্যাঁ দেখো কালারটা কি সুন্দর। ও ক্যাপসিকামটা হয়েছে দেখো।
বাড়ির সামনে এরকম বাগান তৈরি করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা।